করি নাই যে আমার লস হবে, আমার একটু শরীর শরীরের কষ্ট হয়েছে, এটা কোনো ব্যাপার না,
কিন্তু পঞ্চাশ টাকা এটা তো হয় না, হয়?
হয় না, তারপরেও
কোনো সমস্যা নাই। আচ্ছা, আপনার প্রিয় একটা খাবারের নাম বলেন, কোন খাবারটা এখন আমরা খেতে ইচ্ছে করতেছে বলেন।
সব আমার বাড়ি তো গাড়ি তো কিনবে হ্যাঁ বুঝলে, ভাই কিন্তু ওদের বোন বা
আপনি কতদিন যাবত রিক্সা চালান?
এই এক বছর মতো
এক বছর। আগে কি করতেন?
আগে চাকরি করতাম গার্মেন্টসে, গার্মেন্টসে চাকরি করতাম।
হ্যাঁ, ও তার মানে আপনি শিক্ষিত।
না এতটাও না,
কি পর্যন্ত পড়াশোনা করছেন?
চলার মতো ক্লাস এইট থেকে লেখাপড়া করে বাদ দিয়ে দিয়েছি।
ও, তারপরে গার্মেন্টসে চলে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, রিক্সা চালাতে সমস্যা হয় না?
সমস্যা হলেও কিছু করার নাই তো।
আর আর কোনো চাকরি নাই?
হ্যাঁ চাকরি আছে, কিন্তু গার্মেন্টসের চাকরি ভালো লাগে না, সবসময় গালি বকা।
গালমন্দ করে?
হ্যাঁ অনেক নোংরামি করে।
এই এই টাকা এই সংসার চলে?
হ্যাঁ
রিক্সা আপনার নিজের? আচ্ছা, ভাড়া চালান। কোন জায়গায় রিক্সা এটা? আর থাকেনও কলাবাগান, ওই গ্যারেজের এখানেই থাকেন? আর ফ্যামিলি কোথায় থাকে? বাড়িতে? বাড়ি কোন জায়গায়? রাজশাহী। ও, অনেক দূরে।
হ্যাঁ, ওই যে ডান পাশের ওই মার্কেটে নিয়ে রাখেন, ডানে একটা খোলা জায়গায় রাখেন। আপনার সাথে আমি একটু কথা বলবো। এই সামনে চলে যান ডান দিকে, আর একটু সামনে চলে যান, ওই ভ্যানটার কাছে যান, বামে একটা ভ্যান আছে, এই এই জায়গাটা রাখেন। হ্যাঁ, আমি আপনার সাথে একটু কথা বলি। আমি আপনি তো বললেন যে রিক্সা ভাড়া হলো কত, সত্তরটা চাইলেন, আর আমি আপনাকে দিতে চাইলাম পঞ্চাশ টাকা। প্রথমে আসতে চাইলেন না, পরে চলে আসলেন কেন?
চলে আসলাম, ওখানে দাঁড়ায় থাকলে আরো দশ মিনিট লস হইতো, খ্যাপ নাও পাইতে পারতাম।
এই যে কষ্টটা হলো, টাকা একটু টাকা বেশি ভালো হতো না?
কষ্ট হলে কিছু করার নাই, কারণ যাইতেছে তো ব্যাটারি রিক্সায় যাইতেছে পঞ্চাশ টাকায়।
আচ্ছা
পরেও আপনারা ঠিকই যান, আমরা ঠিক বসে বসে থাকি।
আচ্ছা। আর আমি তো বলছিলাম যে ওই যে কাটা কাটা বনের ওই ইয়ের পশু পাখির মার্কেটে নামবো, কিন্তু আমি কিছু বলি না, কিন্তু আপনি চলতেছেন, থামেন নাই কেন?
না, আপনি কিছু বললেন না থামার কথা, হয়তো বলে ঠিকই কাটাবন মার্কেটের কাছে, আর জিজ্ঞেস করলে বলে যে এখানে না আরেকটু সামনে, ওখানে না আরেকটু সামনে। এই জন্যে যে যে জায়গায় যায় ওখানে বলে।
আমরা কাটাবন মার্কেট পার হয়ে তারপরে গিফটের মার্কেট পার হয়ে চলে আসলাম, তারপরে একবারে এই নিউ মার্কেটের থানার সামনে চলে আসছি। তা আপনার কি লস হয় নাই? আমি তো পঞ্চাশ পঞ্চাশ টাকা ভাড়া দিতে চেয়েছিলাম, তাই না?
ওটা আমি তো ইনভেস্ট করি নাই যে আমার লস হবে, আমার একটু শরীর শরীরের কষ্ট হয়েছে, এটা কোনো ব্যাপার না,
কিন্তু পঞ্চাশ টাকা এটা তো হয় না, হয়?
হয় না। তারপরেও
কোনো সমস্যা নাই। আচ্ছা, আপনার প্রিয় একটা খাবারের নাম বলেন, কোন খাবারটা এখন আমরা খেতে ইচ্ছে করতেছে বলেন?
না, এই আমার কিছু খাইতে মন চাইতেছে না, পানি খাইতে মন চাইতেছে, কারণ
কোনো ঠান্ডা পানি, মানে এই মিরিন্ডা বা ফান্টা টাইপের কিছু খেলে ভালো লাগে?
না, সেফ সাদা পানি হলে।
নর্মাল পানি। আচ্ছা, গুড। আজকে আমি একজন শিক্ষক, এখন আমি আজকে আপনার রিক্সা ওঠার আগে চিন্তা করছি যে আপনি যা খাইতে যাবেন আমি আপনাকে তা খাওয়াবো, বুঝছেন? আজকে বিশ্ব শিক্ষক দিবস, এটা আমার আজ কয়েকদিন ধরে প্ল্যান ছিল।
জি
আমি সেই সকাল থেকে এই কাজটাই করে বেড়াচ্ছি, বিভিন্ন জায়গায় ঘুরি আর অনেকের সাথে কথা বলি, কথা বলে যার যেটা পছন্দ করে আমি সেটা দেওয়ার চেষ্টা করতেছি, মানে আমার সামর্থ্যের মধ্যে।
জি।
আপনি একটা খাবারের নাম বলেন যেটা আপনার খেলে ভালো লাগবে।
না স্যার, এমনি বলে বলে খাইতে পারবো না, সেফ শুধু একটা পানি খাওয়ান তাহলে হবে।
আপনি কি খেতে কি খেতে চান বলেন? একটু পানি খেলে চলবে? আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে আমার অনেক ভালো লাগছে, ধন্যবাদ।
Thank you.